আছে না, আব্বা আম্মা আছে না, অযুবক আব্বা আম্মা আছে না? তো এদের দায়িত্ব যদি তোমার নিতে হয় তো সাহায্য চাইতে হবে কার? বলে রিজিক দেন কে? দেখছেন, আল্লাহ তাও শিখে গেছে। এই জন্য বলতেছেন এত নিয়ামত দিলাম, তোরা কি করলি না, আমার প্রতি ঈমান আনয়ন করলি না। ওয়া মাইয়ুবাদদিল নি'মাতাল্লাহ মিন বাদি মা জাআতহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। কেমন যদি আমাদেরকে আল্লাহ প্রশ্ন হুকুম দিলেন, একটা হুমকি দিলেন, বলে আল্লাহর নিয়ামত প্রাপ্তির পরে সুস্পষ্ট নিয়ামত আসার পরেও যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানল না, তার কিতাব মেনে নিল না, তার প্রতি ঈমান আনয়ন করলো না, তার ঘরে আসলো না, তাকে সিজদা দিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করতেছে মিন বাদি মা জাআতহু, আমার ওই নিয়ামত তাদের কাছে আসার পরে আমার আপনার কাছে সবচাইতে বড় নিয়ামত, আমার আপনার কাছে সবচাইতে বড় নিয়ামত আমি আপনি আল্লাহর প্যারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি, এটা সবচেয়ে বড় নিয়ামত। এখন যদি আমি আপনি এই নিয়ামত প্রাপ্তির পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার বন্ধু, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মত হওয়ার পরেও যদি আমরা যদি কি করি, এর থেকে বড় নিয়ামত বনি ইসরাইলের সব নিয়ামত একসাথে করেন, আমাদের একটা নিয়ামতের সমতুল্য হবে না। শুধু তাই না, আমার আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই কোরআনুল হাকিম দান করেছেন, এই কোরআনুল হাকিম দিয়েছেন, এই কোরআনুল হাকিম থেকে আর দামি কোনো নিয়ামত আমাদের জন্য নেই, এর থেকে আর বড় নিয়ামত নাই আমাদের। এই জন্য আল্লাহ বলছেন এই নিয়ামত প্রাপ্তির পরেও যদি কেউ কি করে নিয়ামতের পরিবর্তন ঘটায়, তারা যদি সুন্নত তরিকায় না চলে, নবীকে না মানে, কোরআনকে না মানে, কিতাবকে না মানে, উপরে ইসরায়েলরা যেমন মানলো না, মনে রাখবা ওরা মানে নাই, ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব, মানবা না, মনে রাখবা নিশ্চয়ই আল্লাহ শাদীদুল ইকাব, কঠিন প্রতিশোধ নেওয়ালা, কঠিন শাস্তি দেওয়ালা। ইকাব, তিনি ইকাব নেন, অর্থাৎ তিনি প্রতিশোধ নেবেন। কেমনে নেবেন? বলে তুমি মনে রাখবা, চক্ষু দিয়েছেন কে, কান দিয়েছেন কে, হাত দিয়েছেন কে, ব্রেন সুস্থ করেছেন কে, বলে এত নিয়ামত দিয়েছেন কে? বলে সব নিয়ামত দিয়েছেন আল্লাহ। ওই আল্লাহ তাআলার নাফরমানি করবা আর শাস্তি ভোগ করবা না, এটা হতে পারে না। রাব্বুল আলামিন কেমন যেন বলতেছেন, আমি তোমাদের কাছ থেকে কড়াই গন্ডায় হিসাব করে নিব, তোমায় গন্ডায় হিসাব করে নেব। এই জন্য হাদিসের মধ্যে আসছে, একজন মানুষ হাজির হয়ে যাবে আল্লাহর কাছে, এত তো দেখি কি বলবে যে আল্লাহ কি আনছো তুমি? বলে আল্লাহ কত রেখে দেন না। বলে এত রেখে আছে? বলে হ্যাঁ। এ যা, ওর একটু কি করার, ওরে একটু নিয়ে আয়, জাহান্নামের পাশ দিয়ে একটু ঘুরাই নিয়ে আয়।
জাহান্নামের পাশে যাওয়ার সাথে সাথে ওই লোকটা বলবে, পানি পানি পানি। আল্লাহ রাব্বুল আলামিন আর একজন ফেরেশতাকে পাঠাই দিবেন, পানি বিক্রেতার পানির ফেরিওয়ালা কইরা। এই ফেরেশতা ঘুরতে থাকে, পানি লাগবে নাকি পানি। ওই নেককার লোকটা দেখবে জানে ওই যে একজন পানি নিয়েছে, ভাই এদিকে এসো, আমি পানি খাবো। বলে ভাই পয়সা লাগবে তো। বলে হ্যাঁ আবার পয়সা পাবো কই? কই এখানে তো পয়সা নেই, এখানে যা নেকি আছে ওই নেকির অর্ধেক দিতে হবে, তাহলে এক গ্লাস পানি পাবা। নেকি দিলে কয় গ্লাস পানি? কত নেকি? অর্ধেক। বলে তাই? বলে হ্যাঁ ভাই দেও তো আগে বাইসে নেই, দেও তো আগে বাইসে নেই। খাবে ঠিক গরম তাওয়ার মধ্যে যে পানি দেয় না, গরম তাওয়া গরম হলে দেখে পানি দিয়ে যে গরম হয়েছে নাকি, দেওয়ার সাথে সাথে সাত করে নাই হয়ে যায়, তা বুঝে যে তাওয়া গরম হয়েছে। ঠিক হাদিসের ভাষ্য অনুযায়ী পানি পান করতে দেরি হবে, তার মানে ভিজবেও না, শুকিয়ে যাবে। মানে এটা ভিজে গেছে তো শুকিয়ে যাবে। এই জন্য যারা আগুনের পোড়া রোগী না, তারা খালি পানি যায়, পানি দাও পানি দাও, মানে কলজে ভিজে যায়, তখন ওই পানি পান করলে আর বাঁচে না। আহ ওই যে যে মারা গেল, আল্লাহ ওদেরকে জান্নাত দান করুন। ছোট ছোট বাচ্চারা, আরে শিশু বাচ্চারা, আল্লাহ দেখাইলে যে দেখ দেখ দুনিয়ার আগুনের এই শাস্তি, আর আখিরাত কি হবে কল্পনা করা পারবে না। একজন লেখছে যে দেখেন প্লেনের যে ফুয়েল, প্লেনের যে প্লেনের যে ফুয়েল মানে ওটার মধ্যে যে তেল দেয় যেটাতে চলে, এইটা হলো এমনি যে আগুন আছে না, কেরোসিন তেলটা জ্বালালে যা হয়, প্লেনের ফুয়েলটা আগুন জ্বালালে দশ গুণ তাপমাত্রা বেশি হয়। কয় গুণ? এই যে রাস্তায় যে আপনার চুলায় যে আগুনগুলো জ্বলে, এগুলোর থেকে লাকড়িতে জ্বালান দশ গুণ। তো এটার মধ্যে তো আগুনের মধ্যে যে বসে থাকা যায়, কি বলেন? তাহলে ওইটা যদি দশ গুণ বেশি হয় তাহলে কি ভয়াবহ কল্পনা করা যায়। তাহলে দশ গুণ ফুয়েলের পর দেখেন এটা পড়তে দেরি হয়েছে, দাও দাও করে আগুন জ্বলতে দেরি, আর সাথে সাথে বাচ্চাগুলো না কয়লা হয়ে গেছে। একজনের বর্ণনা যে দেখছে এরকম, আমি জানলাতে দেখলাম বসে বসে রয়েছে, মানে মহিলা পয়রা বসে আছে বেঞ্চের উপরে, ছোট ছোট বাচ্চাগুলো, মাসুম বাচ্চাগুলো। অনেক মা বোনেরাও মারা গেছে। হ্যাঁ, এক মা তো টিচার, বিশ জনকে বের করছে, আমি আছি চিন্তা করিস না, বাইরে তাড়াতাড়ি সবাই, আমি আছি। ওরা বাঁচান বাঁচান মিস বাঁচান, বাঁচাবে কেমনি? তো সে নিজের নিজের যে ই ছিল তার।